মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের ১৩০ নাম্বার পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। সুখী মানুষ নাটকের সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কি না কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কি না তা নিচে লেখো। এই ঘরের মধ্যে আমরা এখন লিখব, আমাদের জীবনের চারপাশে অনেক কিছুর মিল পাওয়া যায় সুখী মানুষ নাটকের ঘটনার সাথে। দুর্বলদের প্রতি সবলরা, বৃত্তের প্রতি মালিক, গরিবের প্রতি ধনী, জমিদার তার প্রজাদের প্রতি জুলুম অত্যাচার করে আসছে। সমাজে উঁচু নিচু ভেদাভেদ চিরকালীন। অসহায় জুলুম মানুষগুলো ন্যূনতম প্রতিবাদও করার সাহস পায় না। সামান্য প্রতিবাদের সীমাহীন অত্যাচার সহ্য করতে হয়। নাটকেও মোড়ল জোর জবরদস্তি করে মানুষের সম্পদ লুট করে, অত্যাচার করে ধনী হয়েছে। আমাদের সমাজের কিছু জমিদার ও এমনইভাবেই সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ দুর্বিষহ করে তুলত। এখনও অনেক অসহায় মানবদের সঙ্গে এমন নিষ্ঠুর আচরণ করতে দেখি আমরা। সেদিন একজন রিকশাওয়ালাকে সামান্য ৫ টাকার জন্য একটা লোক কি নির্মমভাবে মেরেছিল। অসহায় রিকশাওয়ালা হাউমাউ করে কেঁদেছিল। শুনেছি লোকটা নাকি এলাকার চেয়ারম্যানের আত্মীয়, তাই কেউ তার বিরুদ্ধে কথা বলতে আসেনি। এমনই আরও ঘটনা আমাদের চারপাশে ঘটে থাকে। নাটকের বৈশিষ্ট্য খুঁজি। নাটকের সাধারণ কিছু বৈশিষ্ট্য আছে। নিচের প্রশ্নগুলো উত্তর খোঁজার মাধ্যমে বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করো। ক্রম, প্রশ্ন হ্যাঁ নাকি না। পরপর দুই লাইনের শেষে কি মিল শব্দ আছে? উত্তর হবে না, নেই। হাতে তালি দিয়ে দিয়ে কি পড়া যায়? না, পড়া যায় না। লাইনগুলো কি নির্দিষ্ট দৈর্ঘ্যের? না, নির্দিষ্ট দৈর্ঘ্যের নয়। লাইনগুলো কি সুর করে পড়া যায়? না, এটি সুর করে পড়া যায় না, নাটক সুর করে পড়া যায় না। এটি কি পদ্য ভাষায় লেখা? না, এটি পদ্য ভাষায় লেখা নয়। এটি কি গদ্য ভাষায় লেখা? হ্যাঁ, এটি গদ্য ভাষায় লেখা। এর মধ্যে কি কোনো কাহিনী আছে? হ্যাঁ, নাটকে কাহিনী আছে। এর মধ্যে কি কোনো চরিত্র আছে? হ্যাঁ, এটিতে চরিত্র আছে। এখানে কি কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? হ্যাঁ, এখানে একটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এটি কি কয়েকটি অনুচ্ছেদে ভাগ করা? না, এটি কোনো অনুচ্ছেদে ভাগ করা নয়। এর মধ্যে কি কোনো সংলাপ আছে? হ্যাঁ, অনেকগুলো সংলাপ আছে। এটি কি অভিনয় করা যায়? হ্যাঁ, এটি অভিনয় করা যায়।